Hey dudes, what's up? দিনকাল কেমন চলছে সবার? তো গাইস, লাইফের একদম পোঁদ মারা হয়ে গেছে। তো আমি কয়েকদিন আগে এই কালুয়া চোদাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, আর তাতে মারা ইউটিউব স্ট্রাইক মেরে দিয়েছে। মারা ইউটিউবে ভালো কিছু বলতে যাবে, তাতে দেখবে ইউটিউব পিছনে বাঁশ দিয়ে দেয়, অথচ ইউটিউবে খুললাম খুলে ভিডিও পড়ে আছে, সেগুলোকে কি করছে ইউটিউব আরও বেশি করে ভাইরাল করছে, আরও বেশি করে প্রমোট করছে, আর আমরা কিছু বলতে গেলে ব্যাস পিছনে হুলুলুলু দিয়ে দেয়। তো যাই হোক, আজকের ভিডিও টপিক হচ্ছে লক্ষ্মী পুজো। তো এবছর আমরা লক্ষ্মী পুজোতে সোশ্যাল মিডিয়াতে কিছু ইউনিক লক্ষ্মীকে দেখতে পেয়েছি, তো আজকে সেগুলোকেই তোমাদের সামনে নিয়ে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো আর বেশি গাঁড় পাকাবো না মেরে আজকে ভিডিও শুরু করা যাক।
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান।
দেখো, আমরা সবাই জানি কোনো পুজো ওকেশন আসা মানে সোশ্যাল মিডিয়াতে মুজরা করা লোকের কোনো অভাব নেই। যেমন দুর্গা পুজোতে কেউ দুর্গা সেজে পানা পুকুরে ডুব দিচ্ছে, এই সামনে কালী পুজো গেল অনেকে কালী সেজে আবার অনেককে ভয় দেখিয়েছো। কিন্তু এবছর আমরা যেটা ইউনিক জিনিস দেখতে পেয়েছি সেটা হচ্ছে এই লক্ষ্মী আর পেঁচা। মানে এরা ঘরের লক্ষ্মী থাকুক বা না থাকুক, সোশ্যাল মিডিয়াতে কিন্তু এরা লক্ষ্মী নামেই পরিচিত। তো এদের দেখে যারা সত্যি সত্যি এদের লক্ষ্মী ভাবতে শুরু করেছো, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, এরা শুধু গেট আপ আর মেকআপেই লক্ষ্মী, বাকি লক্ষ্মী নয়, পুরো তারকা রাক্ষসী।
তোমার সন্তান ও মা তোমার
কিন্তু ভাই তার থেকে বড় কথা হচ্ছে যে দাঁড়িওয়ালা পেঁচা কোন লক্ষ্মী ঠাকুরের কাছে থাকে না? আমরা অনেক লক্ষ্মী ঠাকুর দেখেছি, কিন্তু সেখানে তো কই দাঁড়িওয়ালা পেঁচাকে দেখিনি। তাহলে এ হারামজাদা এখানে কি গান মারাচ্ছে?
জানি না।
দেখো, আমরা সবাই জানি যে মা লক্ষ্মীর কাছে একটা সাদা সুন্দর দেখতে একটা পেঁচা থাকে, কিন্তু তাই বলে এই এই দাঁড়িওয়ালা পেঁচা?
কি মানা যায়?
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। ও মা
আরে লেওড়া, এ তো দেখি আরেকটা দাঁড়িওয়ালা পেঁচা। বাড়া, লক্ষ্মী থেকে পেঁচা একটু বয়স্ক মনে হচ্ছে না? হে মা দেবী লক্ষ্মী, বলছি তোমার পেঁচাটাকে একটু আপডেট করো, পেঁচার যে বয়স হয়ে গেছে, এবার তাকে রিটায়ারমেন্ট দাও।
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে
বাড়া, তোমার পেঁচার কি মির্গি রোগ টোগ আছে নাকি? এরকম দাঁত খিচে উঠছে কেন? বা তোমার পেঁচাকে ডাক্তার দেখাও। ও না না না, তোমার পেঁচাকে ডাক্তারই কিছু করতে পারবে না, তুমি মনে হয় ওঝা টোঝাকে দেখাও, কারণ তোমার পেঁচার ভিতরে হয়তো কাঞ্চনা ঢুকে গেছে।
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান।
আরে লেওড়া, এটাই হচ্ছে ডিজিটাল লক্ষ্মীর প্রমাণ। আমরা জানি লক্ষ্মী ঠাকুরের কাছে একটা ঘর থাকে, আর এখানে এই মামুনি ঘর না পেয়ে গাছের টব বসিয়ে দিয়েছে ভাই।
कौन है ये लोग?
জানি না।
বলছি হে দেবী, তোমার ঘরে কি ঘটি নেই? তাছাড়া এইসব ছাপড়ি মাদের কাছ থেকে এর থেকে বেশি আর কি আশা করা যেতে পারে? এরপর হয়তো গ্লাসে করে জল নিয়ে বসিয়ে দিবে।
ये बड़ी अच्छी बात कही आप।
ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান।
আর এটা পেঁচা নাকি বানর বাচ্চা? আরে তুই এখানে কি করছিস বুনু? তুই যা, তুই আগে গিয়ে স্কুলে যা, স্কুলে গিয়ে লেখাপড়া কর, ভালো করে কিছু একটা শেখ, তারপর লাইফে একটা বড় কিছু একটা কর, না হলে এরকম ছাপড়িগিরি করতে হবে। যা বুনু যা, যা তুই বাড়ি যা, তুই পেঁচা পরে সাজবি, আগে গিয়ে হরলিক্স খা, কমপ্লান খা, একটু বড় সড়ো হ, সালা হনুমান মুখ।
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান।
এ হচ্ছে আমাদের সেই ভাইরাল লক্ষ্মী, যার কাছ থেকে কিন্তু এবছর এতগুলো লক্ষ্মী সোশ্যাল মিডিয়ার আবির্ভাব ঘটেছে। একটা কথা তো তোমরা সবাই জানো যে সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু ভাইরাল হলে সেটার পিছনে সবাই ঘষে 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 তাকে একদম চকচকে করে দিই। আর আমরা সবাই জানি যে লক্ষ্মী ঠাকুরের সামনে একটা ঘট থাকে, কিন্তু এখানে ঘট পিছনে অথচ লক্ষ্মী দেবী ঘটের সামনে। ও, এরা তো আসলেই লক্ষ্মী নয়, এরা তো হচ্ছে লক্ষ্মীদের ছাপড়ি প্রো ম্যাক্স ভার্সন।
ধান দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান ও মা।
এ মামুনি ভিডিও বানাতে এতটাই ব্যস্ত যে পিছনে যে ঘট আছে সে খেয়ালটুকু নেই, কন্টিনিউ ঘটে পা লাগতেই আছে লাগতেই আছে। এরাই হচ্ছে এখনকার দিনের ডিজিটাল লক্ষ্মী, যাদেরকে ঘরে নিয়ে এলে ভাত তো ফুটবে না, ভাত ডিরেক্ট স্পাইস হয়ে যাবে, শুধু চিনিটা ঢালার অপেক্ষা। আর এখানে সোশ্যাল মিডিয়াতে এসে লক্ষ্মী সেজে নাটক মারাচ্ছে।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান।
আরে বৌদি যে নমস্কার, বলছি সারা বছর শাড়ি খুলে ব্লাউজ খুলে ক্লিভেজ দেখিয়ে অনেক তো ফলোয়ার কামালে, অনেক তো ভিউজ কামালে, আর এখন লক্ষ্মী পুজোয় লক্ষ্মী সেজে নাটক চোদাচ্ছ।
मतलब चुटिया काटने का काम है।
বাড়া তোমাদের এই গাঁড় চালানো নাটক দেখলে না বিচির রক্ত ডিরেক্ট মাথায় উঠে যায়। বাড়া কতদিন চালাবে এই সিজন বিজনেস? বাড়া দুর্গা পুজোর সময় কোথায় দুর্গা সেজে নিচ্ছে, কালী পুজোর সময় কোথায় কালী সেজে যাচ্ছে, লক্ষ্মী পুজোর সময় কোথায় আবার লক্ষ্মী সেজে নাটক মারাচ্ছে, আবার যখন জল ঢালার সময় আসে তখন আবার কে শিব সেজে যাচ্ছে, কে পার্বতী সেজে যাচ্ছে। মানে দুদিন পরে হয়তো মহালয়াটাও ইনস্টাগ্রামে দেখানো হবে, লোকে আর সকালবেলা ভোরবেলা উঠে টিভি খুলবে না, ডাইরেক্ট ইনস্টাগ্রামেই দেখতে পেয়ে যাবে। বাড়া এদের নাটক দেখলে না ঝাঁটের বাল সব জ্বলে যায়। তো গাইস লাস্টে একটাই কথা বলবো, এখনকার দিনে যারা মানে প্রেম ট্রেম করছো, যারা রিলেশনে আছো, তো তোমরা যারা ভাবছো যে এই হচ্ছে আমার ঘরের লক্ষ্মী, ওকেই বিয়ে করবো, ওর থেকে ভালো কিছু হতেই পারে না, তুমি আমার জীবনের প্রাণের সুখী, তুমি আমার অমুক, তুমি আমার জীবন প্রাণ আলবাল ছোলার ডাল। শোনো একটা কথা বলি, চিনি জানো তো সুগার আমরা সবাই খাই, কেউ কম খায় কেউ বেশি খায়, আবার কেউ খায় না। কেন খায় না? কারণ তাকে ডাক্তার বারণ করে দিয়েছে। বারণ করার কারণ হচ্ছে চিনি বেশি খাওয়ার জন্য তার সুগার হয়ে গেছে, যার জন্য তাকে পুরো জীবনটাই এখন মিষ্টিহীন, মিষ্টি ছাড়া সব কিছু খেতে হবে। তো এখন তোমরাও সেই মিষ্টিটাকে তোমাদের সব কিছু ভাবছো, যখন সেই মিষ্টিটা তোমাদের শরীরের ভিতরে যাবে, যখন সেটা ওভারডোজ হয়ে যাবে, তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাও। চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে দেখো ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ, ইনস্টা আইডি দুটো লিঙ্ক আছে। ফেসবুক পেজকে ফলো করো, ইনস্টা আইডিতে ফলো করে মেসেজ করো, অবশ্যই রিপ্লাই পাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।